সো আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করবেন, দুইটা নিয়ম শিখিয়ে দেবো আজকের ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য। স্ক্রিনে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। আমার ক্ষেত্রে দেখুন ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, এই ফেসবুকের পাসওয়ার্ড দেখতে চাই। লগ ইন থাকলেও পাসওয়ার্ড বের করতে হবে, লগ ইন না থাকলেও পাসওয়ার্ড বের করতে পারবেন দুইটা নিয়মে। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখার জন্য প্রথম নিয়ম দেখুন, সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। প্রথম নিয়মে যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে হয়, জাস্ট আপনার ফোনে ক্রোম ব্রাউজারে জাস্ট এসে যাবেন। এখানে আসার পর আপনি অনেকগুলো অপশনের মধ্যে সবার উপরে থ্রি ডটে ক্লিক করবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করার জন্য সবার নিচে অপশন পাবে সেটিং, জাস্ট সেটিং সিলেক্ট করবেন। সেটিং সিলেক্ট করার পর অনেকগুলো কিন্তু আপনার সামনে লাইভ অপশন শো করবে। যেহেতু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ডাইরেক্টলি বের করতে চান অথবা ডাইরেক্টলি দেখতে চান, দুইটা নিয়ম থাকবে। তো প্রথম নিয়মে এখানে আসলেন জাস্ট গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করার সাথে দেখুন ফেসবুক আপনার সামনে লোডিং নিচ্ছে। ফেসবুক ইনস্টাগ্রামের পাসওয়ার্ড কিন্তু এখানে লোগো শো করছে, পাসওয়ার্ড শো করছে না, কিন্তু লোগো শো করছে, মানে লোগো রয়েছে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে। তো ফেসবুকের পাসওয়ার্ড যেহেতু আপনি দেখবেন, যা ফেসবুকে একটা ক্লিক করবো, ক্লিকের সাথে আপনি দেখুন ডাইরেক্টলি রেড করে আমার কিন্তু ফেসবুকে চলে গেছে। ফেসবুকের পাসওয়ার্ড দেখুন লাইভ প্রুফ দেখুন এক লিস্টে কিন্তু শো করছে। একদম ইজিলি আপনি এই সহজ এই স্টেপটা ফলো করে আপনি ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন। অথবা এই ক্ষেত্রে যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ড বের হয় না, তাহলে দেখুন দুই নম্বর নিয়ম দেখুন, একটা না একটা খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বেরিয়ে যাবে। দুই নম্বর নিয়মে জাস্ট আপনি কী করবেন, দুই নম্বর নিয়মে আপনি সিম্পলি আপনার ফোনের সেটিং এসে যাবেন। আজকের ডেটে আপনার ফোনে সেটিংয়ে আসলে আপনার সবার ফোনের সেটিং থাকে, ক্রোম ব্রাউজারও থাকে। তো ক্রোম ব্রাউজারে প্রথমে দেখেছেন ভিডিও, সেকেন্ডে দেখুন সেটিং, আপনার ফোনের জাস্ট সেটিং আসবেন, সেটিংয়ে আসে নিচের দিকে একদম স্ক্রল ডাউন করে চলে যাবে। সবার নিচে অপশনটা গুগল, কারণ আজকের ডেটে আপনার ফেসবুকের পাসওয়ার্ড গুগলটাই মানে বলতে পারেন। এখানে অটোমেটিক গুগল সিকিউরিটি থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ করে অটোমেটিকলি রেখে দেয়। তো আমি আবার গুগলে ক্লিক করলাম, দেখুন এখানে আবার আপনার সামনে চারটা অপশন শো করবে। চারটার মধ্যে find device, password manager, click share, final grow, অনেকগুলো অপশন পেয়ে যাবেন। উপরে একটা অপশন পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, যেহেতু পাসওয়ার্ড ম্যানেজার যে অপশনটা পাবেন এখানে ক্লিক করবেন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য। সিম্পলি আমি পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলাম, এখানে দেখুন আবারও ফেসবুকের লোগো শো করছে। আমি যদি আবার ফেসবুকে ক্লিক করি, আবারও দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড শো করছে। তো আপনি দুইটা নিয়ম দেখেছেন, মানে আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টে আজকের ডেটে লগ ইন থাকে তারপরে পাসওয়ার্ড দেখতে হবে, লগ ইন না থাকলেও এই কয়েকটা ইজি মেথড ফলো করে দুইটা নিয়মে, প্রথম ক্রোম ব্রাউজার, দুই নাম্বার সেটিং, দুইটা নিয়মে আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি আজকে ডেটে আপনি ভুলে যান, এই একটা ইজি স্টেপ ফলো করে আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা একদম ইজিলি সহজভাবে বের করতে পারবেন।